দাদু ভাইয়ের আমার, হযরতে মালিক ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই রাজসিংহাসনে বসিয়া প্রজাদের সম্বন্ধে, প্রজাদের উপলক্ষে নসিহত পেশ করতেছেন, আলোচনা করতেছেন। ইতিমধ্যে একটি ফকির বেশে আসিয়া হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলেন, ও বাদশাহ নামদার, আমি একটা কথা বলতে চাই। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, কি কথা বলতে চাও বলো। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলেন, ও বাদশাহ নামদার, আপনি যে চেয়ারে বসে আছেন, যে সিংহাসনে বসে আছেন, আপনার আগে এই সিংহাসনে কে বসে? বললেন, আমার বাবা বসছেন। তার আগে কে বসছেন? আমার দাদা বসছেন। তার আগে কে বসছেন? আমার পোল দাদা বসছেন। ও বাদশাহ নামদার, আপনি এখন বসছেন, আপনি আছেন এই রাজ সিংহাসনে বসিয়া, রাজ সিংহাসন আপনি রাজপ্রাসাদ পরিচালনা করতেছেন, কিন্তু আদহাম বাদশাহ নামদার, তারা যেমন চলে গেছে দুনিয়া থেকে, আপনিও একদিন এই দুনিয়া থেকে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধুরা আমার, এই কথা বলার পরেই বাদশাহ নামদার হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তাকিয়ে দেখে সেই ব্যক্তি নাই। আপনার সেই দরবারে মন্ত্রী মিনিস্টার বিভিন্ন লোকেরা তাকিয়ে দেখে সেই লোক নাই, কোথায় গেল? এই কথা বলার পরে কোথায় গেল? ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, আমাকে নসিহত করলেন, এই কথাগুলো বললেন। বলার পরেই চোখের পলকের মধ্যে কোথায় চলে গেল, সেই লোকটাকে আর খুঁজে পেলাম না। এটাই বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির চিন্তা শুরু হয়ে গেল। এমনভাবে চিন্তা করতেছেন, সেই দিন আর কোনো কাজকর্ম, কোনো অফিস আদালতে যাই নাই, না যেয়ে বিছানার মধ্যে শুয়ে শুয়ে চিন্তা করে এই কি কথা বললেন আমাকে।
যা বললেন বললেন, কিন্তু কথাগুলো বলার পরেই চোখের পলকে সে কোথায় গেল? নিশ্চয়ই সে মানুষ নয়, অন্য কিছু হতে পারে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সম্মানিত মুসল্লিয়ান, এই কথা বলার পরেই এই চিন্তা করতেছেন বাদশাহ ইব্রাহিম আদহাম। চিন্তা করতে করতে রাত হয়ে গেল। রাত্রির বেলাও ইশার নামাজ পড়িয়া, ইশার সালাত আদায় করিয়া বিছানার মধ্যে শয়ন করেছেন। বিছানার মধ্যে শয়ন করিয়া চিন্তা করেন, কি ব্যাপার, কি এই লোক, অর্থাৎ দিনের বেলা যে চিন্তা করতেন ওই চিন্তা সে রাত্রিবেলাও বিছানার মধ্যে শুয়া শুয়া করেন। চিন্তা করতে করতে চিন্তা করতে করতে রাত্রি অর্ধ হয়ে গেছে। এই মুহূর্তে বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তার ঘরের ছাদের উপরে কে জানি টক টক করে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ ইব্রাহিম আদহাম ডাক দিয়ে বলেন, আমার ছাদের উপরে কে? আমার ছাদের উপরে কে? ছাদের উপর থেকে আওয়াজ আসে, ও বাদশাহ ইব্রাহিম, আমি তোমার ছাদের উপরে ঘোড়া চড়াইতেছি। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, হে পাগল, কেউ কোনোদিন ছাদের উপরে ঘোড়া চড়ায় নাকি? ছাদের উপরে কেউ কোনোদিন ঘোড়া চড়ায় নাকি? তুমি তো পাগল, ছাদের উপর থেকে নেমে আসো। উপর থেকে, ছাদের উপর থেকে আওয়াজ আসে, ও বাদশা নামদার, ও ইব্রাহিম আদহাম, ছাদের উপরে যেমন ঘোড়া চড়ানো সম্ভব না, তেমনি ভাবে বিছানার মধ্যে শুয়া শুয়া, আরামের বিছানার মধ্যে শুয়া শুয়া, খাট পালঙ্গের মধ্যে শুয়া শুয়া চিন্তা করলেও কোনোদিন আল্লাহকে পাওয়া সম্ভব না। ভাইর আমার, বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি আর সহ্য হয়ে গেলেন। ছাদের উপর থেকে আমাকে কি নসিহত করলেন, কি উপদেশ দিলেন? আমি এক কথা বললাম, সে ছাদের উপর থেকে আর এক কথা বললেন। আসলেই তো সত্যি কথা, ছাদের উপরে যেমন ঘোড়া চড়ানো সম্ভব না, তেমনি ভাবে আরামের বিছানার মধ্যে শুয়া শুয়া, খাট পালঙ্গের উপরে শুয়া শুয়া আল্লাহর কথা চিন্তা করলে আল্লাহকে কখনো পাওয়া সম্ভব না।
ভাইজান আমার, ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি কোন রকম ভাবে সকাল হয়ে গেলেন, ফজরের আজান হলেন। ফজরের আজান হওয়ার পরে বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি মসজিদে গিয়ে সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে বিবিকে বলতেছেন, ও বিবি, আমার রাজ সিংহাসন এগুলো যাই কিছু আছেন, দুনিয়ার জমিনে যাহা কিছু সয় সম্পত্তি আছেন, আমি আমার এই রাজ সিংহাসন আজ থেকে আমি সব কিছু বাদ দিয়ে আমার এগুলো কোনো কিছু দরকার নেই, আল্লাহকে যেখানে গেলে পাওয়া যাবে আমি সেই রাস্তায় চলে যাব। বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার, বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি এই কথা বলার পরে তার বিবি মনে মনে কয়, ব্যাপার কি, আমার স্বামী কি পাগল হয়ে গেল নাকি? এ কি ধরনের কথা বলে, এ কি কথা বলে আমার স্বামী? না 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 না, আমার স্বামী মনে হয় পাগল হয়ে গেছে, বারবার একই কথা বলতেছেন, আমি এগুলো সব কিছু ছেড়ে দিব। এইবার বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও বিবি, আমি যা বলতেছি সত্যি কথা বলতেছি গো বিবি, আমি আমার এগুলো দরকার নাই, আমার দুনিয়ার সয় সম্পত্তি, রাজ সিংহাসন, রাজপ্রাসাদ এগুলো কোনো কিছু প্রয়োজন নাই। আমি আমার মাওলাকে পাওয়ার জন্য যেখানে গেলে আমার মাওলাকে পাওয়া যাবে সেই রাস্তায় আমি বাদশাহ ইব্রাহিম আদহাম চলে যাব। আমার নাম বাদশাহ, বাদশাহ নাম ছেড়ে বাদশাহ নাম আজ থেকে বাদ দিয়ে আমার খাতায় আমি আল্লাহর একটি গুলাম, আল্লাহর গুলাম, আল্লাহর গুলাম হইয়া আমার আল্লাহকে পাওয়ার জন্য যেই জায়গায় গেলে আল্লাহকে পাওয়া যাবে সেই জায়গায় আমি চলে যাব। বলেন সুবহানাল্লাহ।